মোবাইলের চার্জের পিন লাগাতে যদি কোনো লাইন ছিঁড়েও যায় তারপরেও লাগাতে পারবেন। কিভাবে চার্জের পিন লাগাই দেখেন, এক এক মোবাইলে এক এক ধরনের সিস্টেম থাকে, কিছু কিছু পরিবর্তন আছে, যে কারণে আমি চার্জের পিন লাগানো কয়েক মডেলের দিয়ে দিয়েছি বা আরও দিতেছি। এখন এটার একটা লাইন ছিঁড়ে গেছে, সেটা সহ লাগাবো, দেখাবো। দেখেন আমি মোবাইলটা খুলতেছি। আগে প্রথমে মোবাইলটা খুলবেন। মোবাইলটা খোলা হয়ে গেলে যেখানে চার্জের পিন ছিল সেটা খেয়াল করে দেখুন, এটা অপর সাইডে যেতে হবে, এজন্য সার্কিটটা খুলে নেবেন। সার্কিটটা খুলে সার্কিট উল্টিয়ে নেবেন। Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, যাতে আমাদের ভিডিওগুলা আপনারা পেয়ে যান। দেখেন সকেটটা আগেই খুলে আছে। এটার লাইনের কিন্তু যে পিনগুলো থাকে পাঁচটা, সেখানে কিন্তু পিনগুলা ছিঁড়ে গেছে। এটা কাস্টমারের সকেটের সাথেই খুলে গেছে। আমি এটা লাগানোর সময় দেখেন নেগেটিভ সাইড যেটা সেটা লাগানো যাবে, কারণ পিন আছে, আর পজিটিভ সাইডটা কিন্তু তার দিয়ে লাগাতে হবে। সেটা কিভাবে লাগাই দেখেন, আগে সকেটটা বসিয়ে এটার বডি লাইনগুলো লাগিয়ে নেই। সকেটটা শুন দিয়ে ধরে সোজা করে বসিয়ে যে কোনো এক সাইড আগে ঝালাই করে নেবেন বডির সাথে। যে কোনো এক সাইড বা এক কোনা লাগিয়ে নিলেই আপনার সকেটটা নড়াচড়া করবে না। এখন আমি পিনগুলো লাগিয়ে দিতেছি। যে পিন লাইন আছে সেটা লাগাইলাম, তার দিয়ে অন্য পিন লাগাইতে হবে। এখন অন্য সাইডের বডির লাইনটা লাগাইতেছি। এটা সকেটটার বডির লাইনটা একটু ভালো করে লাগাবেন। তারপরে দেখেন বডির কোনায় কোনায় আমি কিন্তু রাং দিয়ে লাগাইতেছি, এভাবে লাগিয়ে দিবেন। এখন দেখেন যে পিনটা ছিঁড়েছিল সেটা কিন্তু আমি আলাদা তার দিয়ে কোনায় বসিয়ে পজিটিভটা লাইনটা লাগিয়ে দিতেছি। লাগানো হয়ে গেল। এখন আমি ব্যাটারি ভরে চেক করে দেখি যে সকেটে চার্জ হয় কিনা। ব্যাটারি লাগিয়ে চার্জের পিনটা ঢুকিয়ে দিন, তারপরে দেখেন যে চার্জ হইতেছে, হয়ে গেছে। এখন মোবাইলটা সেট করে আবার চেক করব। আমাদের দিল ইলেকট্রনিক্সের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করুন। আর আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে দেখে ইলেকট্রনিক্সের কাজ শিখতে পারবেন। আমাদের কাছে সরাসরি ইলেকট্রনিক্সের কাজ শিখতে পারবেন। আমাদের কাছ থেকে ইলেকট্রনিক কাজ শিখলে অল্প সময়ের মধ্যেই আপনারা ইলেকট্রনিক্সের সর্বপ্রকারের কাজ শিখতে পারবেন। কম্পিউটার, মোবাইল ও ইলেকট্রনিক্স যাবতীয় কাজ আমাদের কাছ থেকে শিখতে পারবেন। দেখেন কমপ্লিট হয়ে গেল। এখন আমি চেক করতেছি, দেখেন চার্জিং হইতেছে, সিগন্যাল এসে গেছে, কমপ্লিট হয়ে গেল। আমাদের দিল ইলেকট্রনিক্সের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের পাশেই থাকুন।